নমস্কার, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। কার্তিক মাস, এই মাসটি বৈষ্ণবদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমরা দেখতে পাই গ্রামে গঞ্জে ভাগবত পাঠ, মহাভারত পাঠ, রামায়ণ পাঠ কিংবা নগর কীর্তন কিংবা রাধা গোবিন্দের পূজা ইত্যাদি আমরা দেখে থাকি এই কার্তিক মাসে। এবং শাস্ত্রাদির মধ্যে গেলে স্কন্দ পুরাণ এবং ভাগবত পুরাণ ইত্যাদি পুরাণাদি গ্রন্থে কার্তিক মাস শীর্ষম যে মাহাত্ম্য রয়েছে, এই মাহাত্ম্যটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণভাবে ধরা হয়। তো বৈষ্ণবদের কাছে এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং হিন্দু সনাতন ধর্মের জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, বৈষ্ণবদের ক্ষেত্রে শুধু নয়, এমনকি আমাদের নারায়ণ, এই মাসটিকে বলা হয় দামোদর মাস, তাই এই মাসে নারায়ণ বা জনার্দন হরি মাধবের পূজার ক্ষেত্রেও কিন্তু বিশেষ প্রশস্ত মাস এটি। এই মাসের যতগুলো ব্রত রয়েছে সেই ব্রতগুলোও কিন্তু আমাদের বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে। সমস্ত পূজার অগ্রে যে কর্মটা করা উচিত সেটি হচ্ছে প্রাতঃস্নান। এই প্রাতঃস্নান হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিন্দু সনাতন ধর্মের মধ্যে। যারা কার্তিক মাসের স্নানবিধি অনুসারে মন্ত্রাদি পাঠ করে স্নান করেন তাদের জন্য আজকের এই মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরবো। আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি মন্ত্রটা, আপনারা এই মন্ত্রটি স্নান করার পূর্বে পাঠ করবেন। কি মন্ত্র রয়েছে? ওং কার্তিকেহং করিষ্যামি প্রাতঃস্নানং জনার্দন প্রীতার্থ তব দেবেশ দামোদর ময়াসহ। এই মন্ত্রটি স্নান করার স্নানবিধি অনুসারে যাবতীয় মন্ত্রাদি পাঠপূর্বক নিম্নলিখিত মন্ত্র পাঠ করে স্নান করবে। এটি হিন্দু সর্বস্ব গ্রন্থ থেকে নেওয়া, আপনারা দেখে নিতে পারেন এখানে। তো এইভাবে আপনারা কার্তিক মাসের প্রাতঃস্নান মন্ত্র পাঠ করে আপনারা স্নানবিধি সম্পন্ন করবেন। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।